হাউ মাউ খাও মানুষের গন্ধ পাও, এই যে রাক্ষস খোক্ষসের গল্প আমরা ছোটবেলায় পড়েছি এবং শুনেছি, সেই রাক্ষস খোক্ষস যে একটা ঢপের ব্যাপার সেটা একটু বড় হতেই শিখি, মানে বুঝে গেছি যেটা পুরোটাই ঢপ। কিন্তু ভূতের ব্যাপারটা কিন্তু একটু বড় হতে কিছু অভিজ্ঞতা এবং কিছু নিজের প্রশ্ন, যখন একটু বুদ্ধি হয়েছে তখন নিজেকে প্রশ্ন করে যে প্রশ্নের কোনো উত্তর পাইনি সে থেকেই বুঝতে পেরেছি যে এটাও পুরো ঢপ। হ্যাঁ, আমার কাছে যারা বিশ্বাস করেন অবশ্যই করুন, আমার তাতে কিছু অসুবিধে নেই। আমি কোনো তর্কে যেতে চাই না যে ভূত আছে কি নেই। আমার কাছে ভূত বলে কিছু নেই, এটাই আমি জানি। কারণ কি, আমার জীবনে আমি যতটুকু বড় হয়েছি তাতে আমি অনেক জায়গায় গেছি। সেটা হচ্ছে, গেছি আমি শ্মশানে, গেছি আমি লাশ কাটা ঘরে, আমার সামনে গলায় দড়ি দেওয়া আমার সামনে পুলিশ নামিয়েছে, তাকে সৎকার করতে গেছি। এবং আরও গেছি যেখানে মির্গি রোগী জলে ডুবেছে, সেই জলে ডুবেছে সেখান থেকে তোলা হয়েছে এবং তারও সৎকার করতে গেছি আমি। তো শ্মশানের পরিবেশ, মর্গের পরিবেশ, লাশ কাটা ঘরের পরিবেশ তখনকার দিনে যা দেখেছি, এখন অনেক পরিবর্তন হয়ে গেছে, এখন অনেক ভালো হয়ে গেছে, এখন সে অনেক সিস্টেম হয়েছে, কিন্তু তখন এত সিস্টেম ছিল না। তো সেই জায়গাগুলোতে গিয়ে আমি যা অভিজ্ঞতা অর্জন করেছি তাতে কিন্তু ভূত বলে কিছু থাকতে পারে বা তার কোনো অস্তিত্ব আছে এটা আমি মানতে পারছি না। কারণ কি, লাশ কাটা ঘরে যে ডোম দিনে 10টা 12টা করে লাশ কাটে, তার কোনো ফিলিংস নেই। তখনকার দিনে আমি বলছি আজ থেকে প্রায় 20-25 বছর তো হবেই, তার বেশি, তখন লাশ কাটা ঘরের পাশেই ডোমেরা থাকতো এবং অনেক জায়গায় শ্মশানেও পাশেও ডোমেরা ঝুপড়ি করে থাকতো। তাদের বাচ্চারা সবসময় শ্মশানে ঘুরে বেড়াতো এবং লাশ কাটা ঘরেও অনেক সময় মানে লাশ পড়ে আছে যেগুলো অর্ধেক কাটা এবং বাড়ির লোক আসলে সেগুলোকে জোড়া হয়, সেলাই করা হয়, কিছু টাকা, সাবান এসবের বিনিময়ে। তার জন্য তার ভেতরে কিন্তু সেই বাচ্চারা ঢুকে পড়ছে এবং খেলা করছে, তাদের কোনো ফিলিংস নেই যে সেটা একটা লাশের ঘর। কারণ কি, তারা সেই পরিবেশে মানুষ হয়ে হয়ে এমন একটা পর্যায়ে চলে গেছে যে তাদের কাছে সেটা কোনো ব্যাপারই নয়। কিন্তু আমরা হঠাৎ করে দেখে এবং আমাদের পূর্বপুরুষ আমাদের মধ্যে এমন একটা বীজ পুঁতে গেছে ছোটবেলা থেকে, যেটার জন্য আমরা কিন্তু ভয় পাই। আর হ্যাঁ, আমি কেন ভয় পাই না? আমি কোনোদিনও দেখিনি ভূত। হ্যাঁ, এই কথার উত্তরে অনেকে বলে, আমাকে প্রশ্ন করে, তুমি ভগবান মানো কেন? ভগবানও তো তুমি দেখোনি। এর একটা স্ট্রং যুক্তি আছে আমার কাছে। সেটা হচ্ছে, ভগবানের কাছে আমরা একটা ভালো মানুষ, ভগবান একটা ভালো মানুষ, এটা হিসাবে কিন্তু আমরা জানি এবং ভগবানের কাছে কিছু চাইলে পাওয়া যায়, ভগবান সবার ভালো করে এটাও জানি। আর ভগবানের পুজো অর্চনা যে আমরা করি, সেই পুজো অর্চনার সময় যে ঘন্টা, কাঁসর, উলুধ্বনি, শঙ্খ এগুলো যে বাজে, তার জন্য কিন্তু একটা পজিটিভ এনার্জি তৈরি হয় আমাদের মধ্যে এবং আমরা পজিটিভ এনার্জিটার জন্যই কিন্তু মন্দির, মসজিদ বা গির্জাতে ছুটে যাই। এখানে কোনো নেগেটিভের ব্যাপার নেই, পুরোটাই পজিটিভ।
কারণ কি, একটা ধর্মীয় অনুষ্ঠানই মানুষকে মানুষের সাথে মিলিত করে। একটা ধর্মীয় অনুষ্ঠানে অনেক খাওয়া দাওয়ার আয়োজন থাকে, যেটা আমাদের শরীরেও কিন্তু পজিটিভ একটা ব্যাপার তৈরি করে, যেটা আমাদের শক্তি যোগায়। আর মন থেকে তো শক্তি যোগাচ্ছি। আর একটা ব্যাপার হচ্ছে, মন্দির মসজিদে যে একটা ভালো পরিবেশ, মানুষের একটা ভালো পরিবেশ, সেই পরিবেশটাকে কিন্তু আমাদের মুগ্ধ করে। আমরা কিন্তু সেখানে যাই করি না থাকি, যে যেরকম মানুষ হোক না কেন, তারা কিন্তু পুরো পাল্টে যায়। তার মানে সবার মধ্যে একটা পজিটিভ কিন্তু কাজ করে, এনার্জি, একটা পজিটিভ এনার্জি কাজ করে। তাই জন্য আমি ভগবান মানি। ভগবান আছে কি নেই আমি জানি না, তো সেই হিসেবে কিন্তু আমি ভগবান মানি। আর ভূত কেন মানি না, এটা যদি বলেন ভূত আমি মানি না, তার সব কিছু নেগেটিভ। ভূতকে ভয় পাওয়া, বুক ধরপড় করা, ঘেমে যাওয়া, না ঘুম আসা, অনেককে শরীর খারাপ করে দেয়, জ্বর এসে যায়, সমস্ত কিছুটাই নেগেটিভ। তার জন্য আমি কিন্তু ভূতকে, নেগেটিভগুলো আমাদের জীবন থেকে সবসময় সরাতে চাই, তাই জন্য সরিয়ে ফেলেছি। এই একটা ব্যাপার। দ্বিতীয় ব্যাপার হচ্ছে, আমরা মানুষই কেন ভূত হই? কেন মানুষ ভূত হই? আমরা তো শুধু মানুষ যা খাই, আমাদের যা যা সিস্টেম শরীরের, পশু পাখি জন্তু জানোয়ার সবার সিস্টেম এক, কিন্তু তারা কেউ তো ভূত হয় না। তাদের ভূতের গল্প তো শুনি না, খালি মানুষের ভূত হয়। মামদ ভূত, শাকচুন্নি, মেচো ভূত, হেনা তেনা প্রচুর ভূতের নাম জন্ম দিয়েছে। এগুলো একটা গল্প, আর কিছুই না, গল্পের চরিত্র তৈরি করা, এছাড়া আর কিছু না। তাই জন্য ভূত আমি বিশ্বাস করি না। আর কোনো জায়গায় ধরুন বিভিন্ন সেন্ট্রাল জেল ফেল, যেখানে আমরা অনেক সময় দেখতে যাই, যেখানে মানুষকে ফাঁসি দেওয়া হয় যেসব আসামিদের, সেই জায়গাটা গেলে কিন্তু আপনার একটা অন্য ফিলিংস আসবে, ভয় লাগবে। কিন্তু আমরা রেগুলার বাড়িতে ইঁদুর ধরার কলে রেগুলার ইঁদুর মারছি, সেই কলটা আবার যত্ন করে তুলে রাখছি, তাকে দেখে কিন্তু আমাদের এতটুকু ভয় হয় না। হয়? হয় না। তাহলে শুধু মানুষের মৃত্যুটাকেই আমরা ভয় পাই। আমরা ভয় পাই না যখন প্রত্যেক দিন মাংসের দোকানে লাইন দিই, যেখানে হাজার হাজার পশুকে কাটা হয়, সেই জায়গাটাই কিন্তু আমি ভয় পাই না। আমরা ভয় পাই কোথায়? যেখানে লাশ কাটা হয়, যেখানে পোস্টমর্টম হচ্ছে, সেই ঘরটাকে আমরা খুব ভয় পাই, গেলে কিন্তু আমাদের ভয় লাগে। যে জায়গায় আমরা কেউ গলায় দড়ি দিলে, যে গাছটাতে গলায় দড়ি দিলে আমরা ভয় পাই, সেই কিন্তু আমরা বাড়িতে বা কোনো পশু যদি কোনোভাবে মৃত্যু হয়, সেই জায়গাটাকে আমরা ভয় পাই না। তাই জন্য বাচ্চাদের কখনো ভূতের ভয় দেখাবেন না, বাচ্চাদের কখনো ভূতের ভয় দেখাবেন না, ভূতের গল্প বলবেন না, ভূতের বই পড়তে দেবেন না, ছোটবেলা থেকে পড়তে দেবেন না। দেখবেন ওর মনেও কিন্তু ভূতের ভয় আর থাকবে না। ভগবানকে মানুক, সেখান থেকেও পজিটিভ এনার্জি পাবে, কিন্তু ভূতের ভয় তার শরীর থেকে চলে যাবে। সে ভূত বলে কী জিনিস কেউ যদি ওর কাছে বলেও কিছু, বড় হলে সে কিন্তু বিশ্বাস করবে না। এটা আমি আমার নিজের ছেলেকে দিয়ে আমার প্রমাণিত।
আমার ছেলেকে কোনোদিনও তাকে ভূতের গল্প পড়াইনি, কোনোদিনও ভূতের মানে ভয় দেখাইনি, কোনো কিছু করিনি, যার জন্য ও কিন্তু ভূত সম্বন্ধে কিছু জানেই না। এবং আমার মা রিসেন্ট গত বছরই মারা গেছে, 1 বছর হলো। তো আমার মা যে ঘরটায় থাকতো, ও তো প্রথম থেকেই বলতো যে এই ঘরটা আমি নেবো, তুমি মরে গেলে আমি নেবো। তা আমার মা বলতো আগে মরতে দে আমায়, তারপরে নিস। বললো না না, তুমি মরলে আমি নিয়ে নেবো। তো সত্যি কথাই গত বছর মারা যাওয়ার পরে যখন তার 13 দিনে কাজ হয়ে গেল, সেদিন থেকে আমাকে বললো, তার আগে আমি ঘরটা অবশ্য যে ঘরটায় মারা গেছে সেই ঘরটা আমি রং ফং করে দিয়েছি। এবং সে 13 দিনে কাজ হওয়ার পরের দিন থেকেই কিন্তু ও ওই ঘরটাতে সমস্ত জিনিসপত্র, ওর বইপত্র সব কিছু নিয়ে চলে গেছে এবং সেখানটায় থাকবে বলে ঠিক করে ফেলেছে। এবং রাত্রিবেলা যেদিন প্রথম শোয় সেদিনকে কিন্তু আমি বলছিলাম তুই নাইট ল্যাম্পটা জেলে শো, কিন্তু ও বললো না আমার নাইট ল্যাম্পে ঘুমায় না, আমি শোবো না। আমি বললাম তাহলে ডাইনিংয়ের লাইটটা অন্তত জেলে রাখ। বললো না কিছু লাগবে না, সব নিভিয়ে দাও। তো আমরা একটুখানি ভয় পাচ্ছিলাম যদি রাত্রে ভয়টায় পায়, তাই জন্য আমরা ঘরটাকে, আমাদের বেডরুমটাকে আমরা বন্ধ করিনি, খোলা রেখে দিয়েছিলাম। এবং রাত্রি 1:30 2টো পর্যন্ত জেগেছিলাম যে সত্যি ও ভয় পায় কিনা বা কিছু, তাই জন্য জেগেছিলাম আমি আমার ওয়াইফ। কিন্তু দেখা গেল আমরা উঠে উঠে বারবার গেলাম, কিন্তু ও নিশ্চিন্তে ঘুমোচ্ছে, একদম নিশ্চিন্তে, কোনো রকম তার কোনো ফিলিংস নেই, নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তো এটা আমার বড় এক্সপেরিমেন্ট যে আমাদের মধ্যে ছোটবেলা থেকে।